বহরমপুরে গুলিবিদ্ধ সত্যেন চৌধুরী, হাসপাতালে মৃত্যু হয় তার। মুর্শিদাবাদ জেলার বহরমপুরে দিনে দুপুরে চলল গুলি। বহরমপুর থানার অন্তর্গত চালতিয়া এলাকায় তৃণমূল নেতা সত্যেন চৌধুরীর বাড়ি, তার বাড়িতে ঢুকে গুলি করল দুষ্কৃতীরা। হাতে, গলায়, ঘাড়ে এলো পাথারি গুলি চালানো হয় তার উপর। গুরুতর আহত অবস্থায় সত্যেন চৌধুরীকে চিকিৎসার জন্য ভর্তি করা হলে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হলে চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
কি হয়েছে গো? সত্যেন চৌধুরীকে গুলি করা হয়েছে প্রকাশ্য দিবালোকে। সত্যেন চৌধুরীকে গুলি করা হয়েছে প্রকাশ্য দিবালোকে গুলি করা হয়েছে, চিকিৎসা চলছে,
কে বা কারা গুলি করলো জানতে পারা গিয়েছে?
কোনো কিছু জানা যায়নি।
কি হয়েছে? মানে সত্যেন চৌধুরী কোথায় ছিলেন তখন?
তিনি একজন একটা বাড়ি করছেন, সেখানে ছিলেন,
চালতিয়াতে?
চালতিয়াতেই ছিলেন, বাড়ির কাছাকাছিই ছিলেন। স্বাভাবিকভাবে কে বা কারা বাইকে করে এসে গুলি করে গেছে
কতজন ছিল কিছু দেখেছেন?
না, এটা অনুমান করা যায়নি, আমরা তো পরে দেখেছি, পরে শুনেছি।
কোথায় লেগেছে গুলি? কোথায় লেগেছে?
ডাক্তারের কথার মতন বোধহয় ওনার বুকে লেগেছে আর কানপাট্টির নিচে লেগেছে সম্ভবত।
করান করান গুলি চলেছে।
শুনেছি তিন রাউন্ড গুলি হয়েছে, জানি না, ডাক্তার বলবেন, এখন ডাক্তার চিকিৎসা করছেন। তবে আমাদের যা ধারণা, যেভাবে গুলি করা হয়েছে তাতে বোধহয় তিনি আর বোধহয় নেই। ডাক্তার পরে ঘোষণা করবেন, দেখবেন, ডাক্তার বলবেন কী বলছেন।
উনি তৃণমূলের কোন পদে ছিলেন এখন?
সাধারণ সম্পাদক ছিলেন, আমরা জানি সাধারণ সম্পাদক ছিলেন, জানি না, কিছু বুঝতে পারছে।
কেন তাকে গুলি করা হলো কিছু বুঝতে পারছেন?
তিনি তো রাজনীতি থেকে প্রায় এখন প্রায় বসেই ছিলেন।
কি রাজনীতির উদ্দেশ্যে এইগুলি?
এখন এটা বলা খুব মুশকিল, রাজনীতি উদ্দেশ্যে না কি উদ্দেশ্যে কী হিসেবে করা হয়েছে। তিনি দীর্ঘদিনের নেতা ছিলেন, চালতিয়ার খুব ভালো মানুষ ছিলেন, আমরা জানি। স্বাভাবিকভাবে কী করে ঘটলো ঘটনা এরা
বহরমপুর শহরে প্রকাশ্য দিবালোকে গুলি।
না, গুলি করা গুলি করার কারণ দাদা কি বলবেন? হঠাৎ করে এভাবে গুলি
দেখুন, এটা বলা খুব মুশকিল যে কী করে গুলি করা হয়েছে, কেন গুলি করেছে। তিনি তো রাজনীতি করতেন, এটা খুব স্বাভাবিক, সবাই জানতো রাজনীতি করতেন, সবাই জানে, আপনারাও জানেন যে রাজনীতি করেন উনি। এখন এই রাজনীতি
রাজনীতির সঙ্গে কি কিছুদিন ধরে ডিটাচ ছিল?
দেখুন, আমরা কোনো ম্যাক্সিমাম মিটিং মিছিল এখনও দেখতে পেতাম না ওকে, তবে পার্টির মূল মিটিংয়ে তো উনি অবশ্যই যেতেন। বর্তমানে কি অবস্থা সেটা আমাদেরও জানা নেই।
উনি কি ব্যবসা ব্যবসা করতেন? বর্তমানে কি করতেন উনি?
না, উনি তো দেখুন, উনি দীর্ঘদিন ধরে তার নিজস্ব কিছু ব্যবসা তো ছিলই, তিনি এখন পাড়াতেই সবসময় থাকতেন এবং পাড়াতেই থাকতেন। আমি জানি না কীভাবে কী হয়েছে, বলা খুব মুশকিল।
আপনার নাম?
আমার নাম মনোজ ঝা, প্রতিবেশী।